কথায় আছে না, ফ্রেন্ডস ছাড়া লাইফ ইম্পসিবল। আসলে কথাটা বাস্তব, কেননা প্রত্যেকটা মানুষের জীবনে বন্ধু অনেক দরকার। বন্ধু ছাড়া না চলা যায় না। যেমন মানুষ ছাড়া মানুষ বাঁচতে পারে না, তেমন একটা বন্ধু ছাড়া কিন্তু চলা সম্ভব। আর আজকে আমার এই বান্ধবী বিবাহ বার্ষিকী, ওদের বিয়ের জীবনে তেরোটি বছর পাড়ি দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু বেস্ট ফ্রেন্ডের ম্যারেজ ডে ছিল, সেখানে যদি না যাই তাহলে কি হয়? ওর ম্যারেজ ডেতে কিছু করার ইচ্ছা ছিল না, যদিও ফ্যামিলি নিয়ে কিছু টুকটাক করেছে, সেখানে আমাকে ইনভাইট করেছে। আর ও ইনভাইট করেছে, সেখানে আমি যদি না যাই তাহলে অনেক বেশি কষ্ট পাবে। ওই দিন আমার এতটা কাজ ছিল যার জন্য আমি টাইম মতন যেতে পারিনি। তারপরে আমি যাওয়ার ট্রাই করেছি, কারণ সবকিছু গুছিয়েই তো আমার যেতে হবে। যেহেতু আমি কক্সে থেকে এসেছি, নিজের একটা পেম্পারিং এর একটা বিষয় আছে। আসার পরপরই আমি এরকম একটা ইনভাইট পেয়ে যাবো, সত্যি আমি আনএক্সপেক্টেড ছিলাম, কারণ ওর হচ্ছে ম্যারেজ ডেটা করার কথা ছিল না। যাই হোক, ও করেছে, আমরাও অনেক বেশি খুশি হয়েছি। কথায় আছে না, জীবনে বন্ধুর মতন একজন বন্ধু হলেই এনা, দশ জনের প্রয়োজন। একজন যদি আপনাকে বুঝতে পারে তাহলে দশ জনের কোনো দরকার হয় না। একজন ফ্রেন্ড একজন বোনের আবদার রাখতে পারে, একজন বড় বোনের আবদার রাখতে পারে, একজন ভালো একটা ফ্রেন্ডের আবদার রাখতে পারে, যে আপনার সুখে দুঃখে এরকম থাকবে, যে কিনা আপনার লাইফে সবকিছু নিয়ে কথা বলার ওয়ে রাখবে, এন্ড আপনার খারাপ সময় পাশে থাকবে, ভালো সময় পাশে থাকবে। এন্ড কিছু ফ্রেন্ড যে আছে না, যে লাইফে আসবে যাবে, সমুদ্রের ঢেউয়ের মতন তার মতন চলে যাবে, জোয়ারের মতন আসবে, ওইসব ফ্রেন্ড থাকার চেয়ে লাইফে একটা যে কোনো ফ্রেন্ড থাকা অনেক ভালো আমি মনে করি। এই বয়সে এসে অনেক কিছু শিক্ষা পেয়েছি, অনেক কিছু লাইফে পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, তো সেই থেকে অনেক কিছু শিক্ষাও নিয়েছি যে লাইফে এত মানুষ প্রয়োজন নেই, হাতে গোনা কয়েকটা মানুষ থাকলেই that's enough. জীবন সুন্দর যদি তুমি সুন্দর করে সাজাতে পারো, জীবন সুন্দর যদি সুন্দর মানুষদের সাথে তুমি চলতে পারো। কারণ লাইফে আপনি যার জন্য করবেন বেশি, দেখবেন কি লাস্ট মোমেন্ট তারাই আপনাকে সুন্দর করে একটা বাস দিয়ে যাবে। এটা আমি দেখে এসেছি, যেটা হচ্ছে সবার জীবন থেকে একটা ঘটে যাওয়া কাহিনী, শুধু আমার জীবনে ঘটেছে এরকম না। তবে আমার লাইফে এখন যে দুই একটা ফ্রেন্ড আছে, আমি তাদের সাথে একদম বৃদ্ধ হওয়া পর্যন্ত সম্পর্কটা যেন রাখতে পারি, এটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। আলহামদুলিল্লাহ যেভাবে আছি এখন অনেক ভালো আছি। যাই হোক, কথা আর না বাড়াই। আর ও এই প্রোগ্রামটা করেছে চায়না পার্কে। ও আমার জন্য ওয়েট করতেছিল, বড় আপু ওয়েট করতেছিল, কারণ আমার আস্তে আস্তে ওই দিন আসলে লেট হয়ে গিয়েছিল। যাওয়ার পরে আমি সরি বলেছি, কারণ আসলে এতটা লেট হওয়ার কথা ছিল না। আর আলিশবার পাপাও একটু লেটে বেরিয়েছে দোকান থেকে, যার জন্য ওরও লেট হয়ে গিয়েছে। যাই হোক, একসাথেই আমরা চলে আসতে পেরেছি। এরপরে কেক কাটিং পালা, কারণ হচ্ছে আমার জন্য ও হচ্ছে কেক কাটে নাই, আমি আসার পরে পরে হচ্ছে কেকটা কাটলো। সবাই ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যেমন তেরোটি বছর একসাথে পার করেছে, এমন যেন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে দুইজন যেন থাকতে পারে, ওদের উপর কারো যেন নজর না লাগে, ওরা সাংসারিক জীবন থেকে অনেক বেশি সুখী হোক, সেটা হচ্ছে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। সবাই ওদের জন্য অনেক বেশি করে দোয়া করে দিবেন। অন্যের ভালো দেখতে পারাটা যে একটা ব্যাপার, সেটা হচ্ছে একটি আর্ট আমি মনে করি। আর এটি একটি হচ্ছে পারিবারিক শিক্ষা। আর খাবার অনেক আগে অর্ডার করে দিয়েছে, আমি আসাতে লেট হয়েছে তাই খাবারটা পরে দিয়েছে। এখানে ছিল কেশনার সালাদ, বিফ সিজিলিং, চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল। খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল। আর চায়না পার্কের খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। ওদের খাবারগুলো এতটা বেশি অয়েলি হয় না, যার জন্য খেয়ে তৃপ্তি পাওয়া যায়। এরপর আমি এদিক থেকে একটু খেয়ে নিচ্ছি। আর খাবার গেলে আমার কাছে খুবই মজা লেগেছে। আলিশবার পাপা আলিশবাকে খাওয়াচ্ছিল, ওখান থেকে মাসিও খাচ্ছিল। শেষ দিন আমি কি আমার বান্ধবীর পাশে থাকতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ আমি যে হারে ব্যস্ত ছিলাম, আমি মনে করেছিলাম এক পর্যায়ে যে আমি ওর পার্টিতে থাকতে পারবো না। আলহামদুলিল্লাহ সবকিছু কভারেজ করতে পেরেছি, এটাই শুক্রিয়া। এরপর কেক যেহেতু আমার বেশি পছন্দ, এর জন্য আমার বান্ধবী আমাকে চার পিস কেক দিয়েছে। আর এই কেকটা ছিল হোমমেড কেক। কেকটা এত বেশি মজা যা বলার মতন না, আর একদম ফ্রেশ একটা কেক ছিল। খাওয়া দাওয়া সবার শেষ, এখন আমরা বসে একটু গল্প গুজব করতেছিলাম। আর হ্যাঁ, আমি আমার বান্ধবীকে যা গিফট দিয়েছি সেটা না বলাই ভালো, না দেখাই ভালো, কারণ আমাদের প্রতি এত এত মানুষের নজর, যার জন্য হচ্ছে আমি চাচ্ছি না ক্যামেরার সামনে আমার বান্ধবীকে আমি নিয়ে আসার জন্য। তারপরে আমি নিয়ে এসেছি, যেহেতু একটা পার্টি ছিল। যাই হোক, এটা আমার বান্ধবীর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আর এদিক থেকে বাচ্চারা একটু খেলছে। আর চায়না পার্কে যাওয়ার মূলত উদ্দেশ্যই হচ্ছে আমরা খাবো আর বাচ্চারা খেলবে, কারণ ওদের খেলার জন্য একটা নির্দিষ্ট একটা প্লেগ্রাউন্ড ছিল, যার জন্য ওরা এনজয় ফিল করতে পারে। আর এদিক থেকে আলিশবার পাপা আলিশবাকে জুতা পরাচ্ছিল, আর আমরা বোনেরা মিলে গল্প করতেছিলাম। আপুরা তো ভাবেই না যে আমি তার বোনের ফ্রেন্ড, আপুরা সবসময় ভাবে তার ছোট একটা বোন আমি। সেভাবেও হচ্ছে নাজমুলকে অনেক বেশি তারা আদর করে, একদম ছোট বোন জামাইয়ের মতন ট্রিট করে। যাই হোক, আপুদের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। আসলে বড়লোক হলেই হয় না, টাকা পয়সা থাকলেও হয় না, একটা মনুষ্যত্ব থাকতে হয়, যেটা সবার মাঝে থাকে না। অনেক বেশি দোয়া রইলো। আর আমার বান্ধবীর জন্য সবাই আবারও বলতেছি, একটু বেশি করে দোয়া করে দিবে, তার দিকে যেন নজর না লাগে। কেউ কথা ও শারীরিকভাবে খুবই অসুস্থ, সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওর সুস্থতা দান করে দেয়, আর স্বামী সন্তান নিয়ে ও যেন ভালো থাকতে পারে, আল্লাহর কাছে সেই কামনাই করি। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।